ভারতীয় ফুটবল এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে কেউ হয়তো জানে না আইএসএল হবে বা কেউ হয়তো জানে না যে আইএসএল হবে না, এবং নানান জানা অজানার মধ্যে কিন্তু এমন একটা জাংচারে আমরা দাঁড়িয়ে আছি যেখানে কিন্তু একটা জিনিস আমরা অবশ্যই জানি যে প্লেয়াররা বা কোয়ালিটি প্লেয়াররা তারা কিন্তু অপেক্ষা করবে না কবে আইএসএল শুরু হবে কিংবা কবে আইএসএল শুরু হবে না, সেইটার জন্য কিন্তু তারা অপেক্ষা করবে না, কারণ সবাই পেশাদার ফুটবলার, সবাই কিন্তু ফুটবলটা খেলতে চায়। এবং এমন অনেক ক্লাব আছে যারা যদি এই সিজন আইএসএল না হয় তাহলে কিন্তু বছরের অর্ধেক পোর্শনের যে টাকাটা তারা ডিজার্ভ করবে বা টাকাটা তারা পাবে সেটা কিন্তু তাদেরকে দেওয়া হবে না। এটা কিন্তু অনেক ক্লাবই ক্লিয়ারলি জানিয়ে দিয়েছেন। যদি কিছু উদাহরণ দিই তাহলে আপনারা জানেন যে এফসি গোয়া তারা কিন্তু এবছর এসিএল টু খেলেছে, তারা সুপার কাপ জিতেছে পরপর দু বছর, বাট এত কিছু জেতার পরেও কিন্তু তাদের একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে স্যালারি দেওয়া। তারা কিন্তু স্যালারি দিতে পারছে না যেহেতু এই সিজন শুরু হয়নি এবং সেখান থেকে কিন্তু রেভিনিউ তারা কালেক্ট করতে পারছে না, এবং এইটার জন্য কিন্তু হাভিয়ের সিভেরিও, বোরা হেরেরা তারা কিন্তু অলরেডি ক্লাব ছেড়ে চলে গেছে অন্য লিগে। সিভেরিও তিনি চলে গেছেন সাইপ্রাস লিগে এবং বোরা হেরেরা তিনি কিন্তু আজকে সাইন করেছেন ইন্দোনেশিয়ান টপ টায়ার একটা ক্লাবে। এবং আজকেই কিন্তু আপনারা নিউজ পেয়েছেন যে কেরালা ব্লাস্টার্সের প্লেয়ার টিয়াগো আলভেস তিনিও কিন্তু তার ক্লাবকে বিদায় জানিয়ে দিয়েছেন এবং তিনি কিন্তু সম্ভবত এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে অন্য একটা ক্লাবে সই করতে চলেছেন। কিন্তু এসব এত কেন বলছি? কারণ এই অনিশ্চয়তার মধ্যেও কিন্তু আরও এরকম হতে পারে যে নানান ক্লাবের থেকে কিন্তু প্লেয়ার বেরিয়ে অন্য ক্লাবে সাইন করছে বা অন্য লিগে চলে যাচ্ছে, ভারত ছেড়ে কিন্তু তারা বেরিয়ে যাচ্ছে। এটা কিন্তু একটা উদাহরণ হয়েই যাচ্ছে এবং হয়তো আমাদের গায়ে এই জিনিসটা অতটা লাগেনি, কিন্তু এখন এই জিনিসটা গায়ে আমাদের লাগবে, কারণ সম্ভবত হয়তো ইস্ট বেঙ্গলের যে ডিফেন্ডার কেভিন সিবিলি তিনি কিন্তু তার একটা বেরিয়ে যাওয়ার একটা খবর কোথাও না কোথাও ভাসছে ফুটবল অন্দর মহলে। যদিও এইটা নিয়ে কংক্রিট কোনো আপডেট নেই আমাদের কাছে, কারণ এইটার ফার্স্ট রিপোর্ট করেছে স্প্যানিশ একজন জার্নালিস্ট এবং তিনি কিন্তু জানিয়েছেন যে স্প্যানিশ যে থার্ড টায়ার আছে যেখান থেকে কেভিন সিবিলি ভারতবর্ষে এসেছিলেন সেই থার্ড টায়ারে কিন্তু একটা ক্লাবে তিনি সম্ভবত সই করতে পারেন এমনটা বলেই কিন্তু তিনি একটা টুইট করেছিলেন টুইটারে, স্প্যানিশে টুইট করেছিলেন এবং সেটাকেই ট্রান্সলেট করে কিন্তু আমরা সবাই জানতে পারি এই বিষয়টার ব্যাপারে। যদিও ক্লাব কর্তৃপক্ষ বা অন্যান্য সোর্সেস থেকে কিন্তু এখনও সেরকম কিছু কংক্রিট আমরা পাইনি যে কেভিন সিবিলি সত্যি ইস্টবেঙ্গল ছাড়তে চলেছেন কিনা, বাট এই জিনিসটা কিন্তু উড়িয়ে দেওয়াও যাচ্ছে না সম্পূর্ণভাবে। তার কারণ ভারী ভারতীয় ফুটবলে কিন্তু এই অনিশ্চয়তা। আপনারা জানেন যদি লিগই না হয় এবং টু বি অনেস্ট একটা কথা ক্লিয়ারলি আমরা বলে দিতে চাই, যেখানে ইস্টবেঙ্গল বা মোহনবাগান তারা কিন্তু এটা ক্লিয়ারলি বলেনি যে পুরো বছরের যে স্যালারি, বা আপনারা জানেন যে Miguel Ferreira, Kevin Sibiya, Mohammad Rashid নতুন যারা বিদেশি এসছে তাদেরকে কিন্তু এক বছরের কন্ট্রাক্টে তারা এনেছে এবং সাথে একটা এক্সটেনশন ক্লজও আছে। এবং ইস্টবেঙ্গল মোহনবাগান তারা কিন্তু কখনোই বলেনি যে পুরো বছরের স্যালারি তাদেরকে দেওয়া হবে না, এরকম কিন্তু একটা কথাও আছে যে পুরো বছরের স্যালারি কিন্তু তারা পাবে। এবং কন্ডিশনসও কিন্তু সেরকমভাবেই দেওয়া হয়েছে। এরপরেও কি কেভিন সিবিএ eastbengal ছেড়ে তার স্প্যানিশ থার্ড টায়ারে চলে যাবেন? এটা কিন্তু একটা প্রশ্ন। এবং সকল eastbengal সমর্থকদের মন একটুখানি হালকা করে দেওয়ার জন্য এটা বলতে চাই যে আমরা একবার কথোপকথন বলে করেছিলাম অস্কার ব্রুজনের সাথে, eastbengal-এর হেড কোচ অস্কার ব্রুজনের সাথে কিন্তু আমরা একবার কথা বলেছিলাম এবং এটা সম্পূর্ণ অফ the record, তাও আপনাদের যাতে চিন্তা না হয় সেই জন্য আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি যে তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল কেভিন সিবিএর ব্যাপারে, তখন কিন্তু তিনি একটা জিনিস স্পষ্ট বলেছিলেন আমাদেরকে যে স্প্যানিশ যে থার্ড টায়ার আছে, থার্ড টায়ার যে ক্লাব থেকে তিনি এসছেন পনফেরাডিনা, তারা কিন্তু নিজেদের যে ক্লাবটা ছিল সেই ক্লাব কোথাও না কোথাও সেকেন্ড ডিভিশনে কিন্তু কোয়ালিফাই করতে যাচ্ছিল এবং সেই লাস্ট যে কোয়ালিফাইং ম্যাচ ছিল সেই কোয়ালিফাইং ম্যাচটা যদি তারা জিততো, কেভিন সিবিএ ক্লাব যদি জিততো, তাহলে কিন্তু তারা কোয়ালিফাই করে যেত সেকেন্ড টায়ারে। কিন্তু সেটা আনফরচুনেটলি হয়নি এবং সেই কারণে কিন্তু কেভিন সিবিএ ভারতে এসেছেন, eastbengal ক্লাবে সাইন করেছেন। এবং এটাই একটা দেখার বিষয় যে অস্কার ব্রুজনের একটা ফেভারিট প্লেয়ার, অস্কার ব্রুজোন যেহেতু eastbengal-এর হেড কোচ হিসেবেই থেকে যাচ্ছেন, কেভি কেভিন সিবিএ কি তিনি ছাড়বেন? এটাই কিন্তু একটা সব থেকে বড় প্রশ্ন। কিন্তু এখনও যেটা বলছি, এখনও সব কিছু কংক্রিট না, আমরা সেই ব্যাপারে এখনও পর্যন্ত কোনো আপডেট আপনাদের জন্য জোগাড় করতে পারিনি, তো সেটার জন্য অবশ্যই ক্ষমা প্রার্থী। কিন্তু এই ব্যাপারে লেটেস্ট কোনো কিছু ডেভেলপমেন্ট হলে অবশ্যই আমরা জানিয়ে দেবো Revsportz Bangla-র পক্ষ থেকে। কিন্তু এই ভিডিওটা কেন করা? এই ভিডিওটা একটাই কারণে করা, সেটা হচ্ছে যে ভারতীয় ফুটবলে এই অনিশ্চয়তার সময় যদি চলতেই থাকে তাহলে কিন্তু কোনো প্লেয়ারই দাঁড়াবে না এইখানে। eastbengal Mohun Bagan বাদ দিলে যদি প্রত্যেকটা ক্লাবের কথা বলি, তারা কিন্তু বসে বসে প্লেয়ারদেরকে স্যালারি দেবে না, সেটা তারা আগেই ক্লিয়ার করে দিয়েছে এবং এই কারণেই কিন্তু অনেক প্লেয়ার বেরিয়ে যেতে পারে। মুম্বাই সিটির অবস্থা আপনারা দেখেছেন, সিটি ফুটবল গ্রুপ তারা কিন্তু ছেড়ে চলে গেছে তাদেরকে এবং সেখানে কিন্তু প্লেয়ারদের স্যালারি ম্যানেজ করা একটা ডিফিকাল্ট পরিস্থিতি হয়ে যাচ্ছে। এবং এই যে আঁচটা বা এই যে আগুনটা লেগেছে সেটা কিন্তু ময়দানে যে দুই ক্লাব আছে তাদের গায়েও কিন্তু লাগতে পারে সেই আগুনের তাপটা। এবং কোথাও না কোথাও এটা যদি রিউমারই, এখন এই রিউমার পর্যায়ে এটাকে ধরা যায়, রিউমারই যদি হয় তাহলেও কিন্তু এটা একটা আঁচ নিশ্চয়ই ফেলছে ময়দানে দুটো ক্লাবের উপরে। এবং আইএসএল তাড়াতাড়ি হবে কিনা সেটা নিয়ে তো আমাদের কাছে কোনো কংক্রিট আপডেট নেই, বাট এইটুকুনি বলতে পারি যে eastbengal নিজেদের আমার মনে হয় বেস্টটাই দেবে কেভিন সিবিএর মতো একটা প্লেয়ারকে আটকানোর জন্য। এবং সূত্র মারফত আমাদের কাছেও কিছু খবর আছে যেটা আমরা ক্লাব মারফত জানতে পারছি যে ক্লাব অবশ্যই চায় তাদের যে কোরটা আছে বা কোর যে টিমটা তারা বানিয়েছে এত কষ্ট করে, সেটাকে কিন্তু তারা কোনোভাবে ছাড়তে চায় না। তো এই একটা যদি বেস ধরে চলি তাহলে হয়তো কেভিন সিবিএ এখনই হয়তো স্পেনে যাচ্ছে না বা যেতেও পারেন ভারতীয় ফুটবলে। এই অনিশ্চয়তার সময়ের ব্যাপারে কিছুই আলাদা করে বলা যাচ্ছে না। যদি তিনি সম্ভাবনা বেশি আছে তিনি হয়তো eastbengal-ই থেকে যাবেন এই সিজনটা, কারণ স্যালারি দিতে eastbengal-এ অ্যাটলিস্ট কোনো সমস্যা নেই। বাট এই ব্যাপারে যদি কোনো আরও আপডেটস পাই বা কোনো ডেভেলপমেন্ট যদি হয় তাহলে নিশ্চয়ই আমরা জানিয়ে দেবো Revsportz Bangla-র পক্ষ থেকে। অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য এবং আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ আবারও জানাচ্ছি। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। চেষ্টা করলাম কেভিন সেভিয়ার যে এই কেসটা এটা নিয়ে একটা আপডেট দেওয়া, তো সেটা আশা করি দিতে পেরেছি। তো অসংখ্য ধন্যবাদ আরও একবার আপনাদের সকলকেই এবং আমি সোমনাথ এইখানে আপনাদের থেকে বিদায় চেয়ে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন Revsportz Bangla.